প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে নতুন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে ইংরেজিতে বিভিন্ন ধরনের কথা বলা যায়। ইংরেজি ভাষায় যে যত বেশি সেন্টেন্স পারবে সে তত তাড়াতাড়ি ইংরেজি শিখতে পারবে, কারণ সেন্টেন্সের মাধ্যমেই আমরা আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি। তাই যারা ইংরেজি ভাষায় কথা বলতে চান, ইংরেজি ভাষা শিখতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা প্রথমেই যে সেন্টেন্স শিখব সেটা হলো what did you say. Say অর্থ বলা। What did you say, তুমি কি বলেছিলে। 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 এরপর যে সেন্টেন্স শিখবো সেটা হলো what was your mistake, তোমার ভুল কি ছিল। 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 What will happen next? What will happen next, এরপর কি হবে। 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 What will you eat today, তুমি আজ কি খাবে। আজ তুমি কি খাবে। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।